দেশে একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার পদত্যাগ হলো এবং আমরা দেখতে পেয়েছি সেই স্বৈরাচারী ব্যবস্থা এখনো বহাল আছে। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে এই তুলারাম কলেজের বলতে চাচ্ছি, এই তুলারাম কলেজ সাধারণ শিক্ষার্থীদের, ছাত্রদের, সেই জায়গা থেকে এই তুলারাম কলেজে কোনো সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করতে পারবে না। এই তুলারাম কলেজের ছাত্রদের অধিকার নিশ্চিত করতে হবে। এই তুলারাম কলেজের ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আমরা দেখতে পেয়েছি আমাদের নারায়ণগঞ্জের প্রধান কলেজ হচ্ছে সরকারি তুলারাম কলেজ। দীর্ঘদিন ধরে এই কলেজে ছাত্রলীগের একটা আধিপত্য ছিল, এই কলেজে একটা সন্ত্রাসী বাহিনীর আধিপত্য ছিল। সেই জায়গায় এখানে প্রশাসন তাদের কোনো কিছু বলেনি, নীরব ভূমিকা পালন করেছে। আমরা বলতে চাই, আমরা ছাত্র সংগঠন, আমরা বাম প্রগতিশীল সংগঠন বলতে চাচ্ছি, আর পারবেন না আপনারা। এখন আমাদের ছাত্র সমাজ জেগেছে, আমাদেরকে দমাতে পারবেন না। আমরা বলতে চাই, আমাদের তুলারাম কলেজে দুইজন শিক্ষার্থী মারা গেছে, আমাদের দুইটা ভাই প্রাণ দিয়েছে এবং মৃত্যুর সংখ্যা আরো অসংখ্য এবং অনেকে আহত হয়েছে, তাদেরকে আমরা স্মরণ করতে চাই। সেই জায়গা থেকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আজকের এই পুষ্প অর্পণ এবং মিছিলে আপনারা যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নারায়ণগঞ্জ।
সন্ত্রাসী বাহিনী আমাদের সেই প্রতিবাদে হামলা করেছে, নির্যাতন করেছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই তুলারাম কলেজ নারায়ণগঞ্জের মধ্যে প্রধান কলেজ। সেই তুলারাম কলেজেও আমরা দেখেছি শিক্ষার বিভিন্ন সংকট তৈরি হয়েছে। আজকে শিক্ষার্থীরা তাদের সংকটের কথা যখন বলতে আসে, আমরা দেখেছি এই ছাত্র সংসদে দীর্ঘদিন ধরে কোনো ছাত্র সংসদ নির্বাচন না থাকার কারণে ছাত্ররা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এবং আমরা যতবারই ছাত্রদের দাবি নিয়ে কথা বলার চেষ্টা করছি, আমরা দেখেছি এই তুলারাম কলেজের প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, এখন থেকে আমরা ছাত্ররা যেরকম ভাবে স্বৈরাচারের পতন করিয়েছি, একই রকম ভাবে সব সারা দেশের ক্যাম্পাসগুলো থেকে আমরা সন্ত্রাসীদেরও আমরা পতন ঘটিয়েছি। তাই আমরা জোর দাবি জানাই, এই তুলারাম কলেজ থেকে শুরু করে সারা বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে এবং ছাত্রদের প্রতিনিধি তৈরি করতে হবে এবং শিক্ষার্থীদের যত রকম সংকট রয়েছে, সেই সংকট সমাধান করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, এই আন্দোলন করতে গিয়ে সারা দেশে আমাদের ছাত্র ভাই বোনেরা তাদের জীবন দিয়েছে। অনেক শিক্ষার্থী তারা এখন হসপিটালে ভর্তি আছেন, তারা গুলি খেয়েছেন, অনেকের শরীর থেকে রক্ত ঝরেছে। আমরা সাধারণ ছাত্ররা আজকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আমরা বলতে চাই, এই রক্তের প্রতিদান আমরা নিবই। সংগ্রামী বন্ধুগণ, একই রকম ভাবে যেই রকম ভাবে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, একই রকম ভাবে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই সন্ত্রাসী বাহিনীদেরও আমরা এই ক্যাম্পাস থেকে সরিয়ে নিব। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা চাষারা ইকরা স্কোয়ার থেকে আমরা বিজয় মিছিল বের করব, সেখানে সকলে উপস্থিত থাকবেন। এবং আমরা এখন সরকারি তোলারাম কলেজের শহীদ মিনারে
আমরা মহিলা কলেজে দাঁড়াতে পারছি না। আমরা বলতে চাই, এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয় সেই ইকরাদের মতো মেয়েদের বিজয়। তারা আজও প্রতিষ্ঠা করে গেছে। অবিলম্বে দীর্ঘদিন ধরে এই সরকারি মহিলা কলেজে যেইভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, তার প্রতিহত করা হবে। ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করা হবে। ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক প্রতিষ্ঠান করা হবে। আর শামীম উসমানের পা চাটা হবে না। আর কখনো স্বৈরাচারী শেখ হাসিনার পা চাটা হবে না। ছাত্রদের প্রতিনিধিত্ব থাকতে হবে। ছাত্রদের সংকটগুলোকে দেখতে হবে। সেই জায়গা থেকে আমরা খুবই লজ্জিত, আমাদের শিক্ষক মহল এই যৌক্তিক আন্দোলনে আপনারা পাশে ছিলেন না। আমরা সেই জায়গা থেকে বলতে চাই, আমরা সেই জায়গায় বলতে চাই, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আন্দোলন করছি, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আন্দোলন করছি। আমরা আমাদের মহিলা কলেজে যে শিক্ষার্থী মারা গেছে আর নিহত হয়েছে, যে শহীদ, তাদের লিস্ট আমরা করছি। আমরা আমাদের প্রশাসন, মহিলা কলেজের যে দায়িত্বে নতুন আসছে, তার সাথে আমরা পরিচয় হব কিছুক্ষণের মধ্যে। তো আমরা সেই জায়গা থেকে আমরা আহ্বান রাখবো আমাদের সেই শিক্ষার্থীর নামে কিছু একটা করার। আমরা সেই প্রস্তাবটা তুলে ধরবো, আমরা সেই আলাপ আলোচনায় যাব, আমরা সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানবো। আমরা এখন বিজয়। বন্ধুগণ, আপনারা ভুলে যাবেন না। বন্ধুরা, এই পর্যায়ে
আমার গলার অবস্থা করুণ, আপনারা ইতোমধ্যেই জানেন। আমরা নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজে আজকে দুইটা দাবি নিয়ে এসেছি। প্রথমত, আমরা নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজে আজকে ফুল দিব শহীদদের স্মরণে। দ্বিতীয়ত, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, ইন্টার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ইকরা, যে মেয়েটা শহীদ হয়েছে, সেই ইকরা নামে মহিলা কলেজের একটা ভবনের নাম যাতে করা হয়, আমরা প্রশাসনের সাথে সেই আলোচনা করতে চাই। আমরা বলতে চাই, আমরা চাষারা চত্বরকে যেমন ইকরা চত্বর হিসেবে ঘোষণা দিয়েছি, ঠিক সে যেহেতু মহিলা কলেজের একজন শিক্ষার্থী, মহিলা কলেজেও তার একটা স্মৃতি থাকা উচিত। যদি একটা ভবনের নাম অন্তত ইকরা ভবন থাকে, নারায়ণগঞ্জ মহিলা কলেজের শিক্ষার্থীরা আজীবন মনে রাখবে যে এই কলেজের শিক্ষার্থীরাও কখনোই আন্দোলনে পিছু পা হয়নি। আমরা বলতে পারবো না, আমরা দেখিনি আমাদের নারায়ণগঞ্জে এই আন্দোলনে কোনো শিক্ষককে দেখিনি আমরা। আমরা বলতে চাই, সেই শিক্ষককে ইকরা দেখিয়ে দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আন্দোলনে প্রাণ দিতে হয়, দেশকে ভালোবাসতে হয়। আমরা এই যে কোনো শিক্ষক কোনো আন্দোলনে যায়নি, তার জন্য সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। আমরা আরো বলতে চাই, আপনাদের যে মেরুদণ্ডহীনতার প্রমাণ আপনারা দিয়েছেন, তার জন্য আমরা ধিক্কার জানাই। এই মেরুদণ্ডহীনতা থাকলে কোনো শিক্ষার্থী আপনাদেরকে শিক্ষক হিসেবে ভবিষ্যতে মানবে না, কোনো শিক্ষার্থী আপনাদেরকে অভিভাবক হিসেবে দেখবে না। আপনাদেরকে হতে হবে আসিফ নজরুলের মতন, যে নিজের শিক্ষার্থীদেরকে ছাড়ানোর জন্য রাজপথে থাকবে। আপনাদেরকে হতে হবে সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষকের মতো। তো আমরা বলতে চাই যে যে বা যারা এই এতদিন ধরে সন্ত্রাসী ত্রাস কলেজগুলোতে সৃষ্টি করেছে, যে বা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেয়নি, বসে বসে শুধু শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকার হরণ করেছে, তার তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, গত 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের নতুন বিজয়, এই নতুন বিজয় আমরা যেমন সারা বাংলাদেশে উদযাপন করব, ঠিক তেমনি বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অধিকার ফিরিয়ে দিয়ে আমরা সেই বিজয় উদযাপন করতে চাই। আমরা বারবার বলতে চাই, বিজয় শুধুমাত্র পতন ঘটিয়ে বিজয় হয় না, একটা সমাজ ব্যবস্থার যেমন পতন ঘটাতে হয়, তেমনি আমরা বলতে চাই, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্ত্রাসী ত্রাস নয়, শিক্ষার্থীদের শিক্ষা বান্ধব শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে, শিক্ষার্থীদের পড়াশোনা বান্ধব শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থীকে এসে র্যাগিং দেওয়া হবে না, কোনো শিক্ষার্থীকে বলতে হবে না যে আমার মিছিলে না গেলে তোমাকে পড়তে দেওয়া হবে না। আমরা অবিলম্বে বলতে চাই, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের একটা হোস্টেল নির্মাণ করা হোক, কেননা বাংলাদেশের জায়গা থেকে এই মহিলা কলেজে শিক্ষার্থীরা পড়তে আসে, কিন্তু সেই জায়গায় দেখা যায় কোনো কিন্তু মেয়ে শিক্ষার্থীদের কোনো হোস্টেল নাই। আমরা অবিলম্বে বলতে চাই এবং মহিলা কলেজে সকল গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে শিক্ষার্থীদের অধিকার ফিরিয়ে দিবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করি। আমরা আবারও আমাদের দাবি বলতে চাই, মহিলা কলেজের একটি ভবনের নাম অন্তত শহীদ ইকরা ভবন দিতে হবে। তার জন্য আমরা জোরদার দাবি করব। মহিলা কলেজের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে আমি এই দাবি জানাই এবং আমি আরো বলতে চাই, মহিলা কলেজের বর্তমান শিক্ষার্থীরা আছে, তাদেরকেও আমরা এই আন্দোলনে যুক্ত করে আরো জোরদার আন্দোলন করব যদি এটা করা না হয়। যে কোনো একটি ভবনের নাম অন্তত শহীদ ইকরা ভবন দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে আজকে শ্রদ্ধার জন্য ফুল দেবো, আপনারা সবাই থাকবেন।
ছাত্র ফ্রন্টের সংগ্রাম, এই শিক্ষা রক্ষার সংগ্রাম, এই শিক্ষার্থীদের সংগ্রাম, এই ছাত্রলীগের কালো হাত, এই হেলবাহিনীর কালো হাত, এই সন্ত্রাসীদের কালো হাত।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের যে ভাইরা মারা গিয়েছে তুলারাম কলেজের, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আমাদের দুইজন শিক্ষার্থী এই কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক দাবিতে তারা নিহত হয়েছে। সেই শহীদদেরকে স্মরণে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট তুলারাম কলেজে শহীদ মিনারে পুষ্প অর্পণ করব। সেই জায়গা থেকে আপনারা যারা সাধারণ শিক্ষার্থীরা আছেন, আমাদের এই আন্দোলনে শহীদদের স্মরণে আপনারা আমাদের এখানে যুক্ত হন।
লও, লও, লও সালাম। ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার, সাবধান। হুঁশিয়ার, সাবধান। ছাত্রলীগের সন্ত্রাসীরা। ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার, সাবধান। এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিপ্লবের অঙ্গীকার। বিপ্লবের অঙ্গীকার। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। এই ছাত্র বিপ্লবের অঙ্গীকার। শিক্ষা রক্ষার অঙ্গীকার। এই 24-এর শহীদেরা। লও, লও, লও সালাম। 24-এর শহীদেরা। এই ইকরাপুর শহীদেরা। এই লও, লও, লও সালাম।
শহীদেরা।
চাই আমরা 400 টাকা ইকরা চত্বর হিসেবে ঘোষণা করেছি। আমরা চাই মহিলা কলেজে তো এখানে এই ভবনটার নাম শহীদ ইকরা ভবন দিলে হয়তো বা
দাবিটা অত্যন্ত যৌক্তিক, আমরা খুব শীঘ্র
আমরা এটার জন্য হচ্ছে কি মহিলা কলেজের বর্তমান একটা গণস্বাক্ষর যদি আপনাদের কাছে জমা দেব এবং আমরা অফিসিয়াল করবো। না করে আমরা বেশি আন্দোলন অন্তত।
এই মেয়েটার ও দেখা দিচ্ছে ছোট কেমন আসলে আন্দোলনের কিছু হয় না। তো সেই জায়গা থেকে আমরা এই মানে আমাদের এই দাবিটা হচ্ছে কি আমরা এই ছাত্র এই দাবিটা করছি। পাশাপাশি বিভিন্ন ছাত্র সংগঠন, আন্তঃছাত্র সংসদের সাথে যুক্ত আছে, বিভিন্ন ছাত্র সংগঠনগুলো আমরা হচ্ছে গিয়ে এই সে একইভাবে আমরা একটা আবেদনপত্র এখানে জমা দেবো। এটাতে আগে থেকে ঘোষণা দিয়ে দিলাম।
এবং দীর্ঘদিন ধরে আমাদের মহিলা কলেজে, আমাদের ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, যদিও এটা একটা ব্যবস্থার কারণে হয়ে ওঠেনি, একটা নৈরাজ্য সন্ত্রাসের কারণে। তো আমরা সে জায়গা থেকে যত তাড়াতাড়ি সম্ভব হোক আমাদের মহিলা কলেজের ছাত্রদের প্রতিনিধি সংগঠনগুলো তারা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন হবে এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা গণতান্ত্রিক পরিবেশ চাচ্ছি। আমরা বিগত সময় যারা দায়িত্ব ছিল তাদের কিছু আচরণ ছিল, যারা শিক্ষার্থীদের মতো শিক্ষার্থী বান্ধব ছিল না, আমরা দেখতে পেয়েছি। তো সেই জায়গা থেকে ম্যাম আসলে দেখা হবে, আমরা আবার আসবো, সমস্যা নেই, আমাদের দেখা হবে। আমরা একটা আলাপ আলোচনা, মতামত, শিক্ষক ছাত্র অভিভাবক সকলের মতামত দাবি নিয়ে আমরা ম্যাডামের সাথে দেখা হবে, ঠিক আছে? তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে যেহেতু আমাদের এখানে কর্মসূচি, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, ঠিক আছে? আসি তাহলে।
খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই।
জনতা, ওই শেখ হাসিনা সরকার পালাইছে, পালাইছে। ওরে বাংলার মাটিতে আমরা আনবো, ওর বিচার করব, আমার প্রত্যেক ভাইয়ের রক্তের হিসাব দিব। পালালেও ছাড় পাবে না। যারা আমাদের ভাই বোনদেরকে মেরেছে তাদের বিচার করব। আমার ভাই বোনরা আজও গ্রেফতার, তারা এখনো হয়রানিতে ভুগছে, তাদের বিচার করব। আমরা একটা যৌক্তিক আন্দোলন করেছি, সেই আন্দোলনে আমাদের কত শিক্ষার্থী মারা গিয়েছে, গতকাল আমাদের কত শিক্ষার্থী মারা গিয়েছে, আমাদের বিভিন্ন কলেজ ক্যাম্পাসে নারায়ণগঞ্জ তুলারাম মহিলা কলেজ সহ অনেক শিক্ষার্থী মারা গিয়েছে। প্রত্যেকটা শিক্ষার্থীর রক্তের হিসাব দিতে হবে। আমরা বলতে চাই, যারা মনে করছেন যে স্বৈরাচার চলে গেছে, আরেকজন ক্ষমতা দখল করবে, তারা বোকার স্বর্গে বাস করছে। আমরা বলতে চাই, আমরা যেহেতু স্বৈরাচার সরিয়েছি, আমরা সেই যুদ্ধ অপরাধীদেরকে ক্ষমতায় দেব না, আমরা সেই জামাত শিবিরকে ক্ষমতায় দেব না, আমরা ধর্মের রাজনীতি চাই না, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, আমরা ছাত্র নেতৃত্ব চাই। আমরা চাই প্রত্যেকটা কলেজ ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হবে এবং ছাত্র সংসদগুলা যেন সেই জায়গায় ছাত্রদের কথা বলতে পারে, সেই দাবিটা চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি জানাই, আমাদের যে ভাই বোনরা আহত হয়েছে, নিহত হয়েছে, তার ক্ষয়ক্ষতি এই রাষ্ট্র দিবে। আমরা দাবি জানাতে চাই, আমাদের যে বোনদেরকে ওরা যেভাবে আক্রমণ করেছে, যারা এই সন্ত্রাসী এখনো আছে, সেই সন্ত্রাসীদেরকে বের করতে হবে, সেই সন্ত্রাসীকে চিহ্নিত করতে হবে। আমরা আরো জানাই, এই বর্তমান সময় শেখ হাসিনা পালিয়ে সামরিক বাহিনীর হাতে ক্ষমতা দিয়ে আমরা সামরিক ক্ষমতা চাই না, আমরা ধর্মের রাজনীতি চাই না, আমরা সাম্প্রদায়িকতা চাই না, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একসাথে বাঁচতে চাই। আমরা সবাইকে মিলিয়ে বাঁচতে চাই। আমরা সবাইকে নিয়ে থাকতে চাই। আমরা সন্ত্রাসী চাই না। যারা সন্ত্রাসী নৈরাজ্য করে, যারা সন্ত্রাস করে, সেই সন্ত্রাসীদেরকে আমরা চাই না তারা ক্ষমতায় থাকুক। সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, যেই হোক, জামাত শিবির হোক, আমরা চাই যারা শিক্ষার্থীদের কথা বলবে, যারা গণতান্ত্রিক অধিকারের কথা বলবে, ছাত্র সমাজের কথা বলবে, জনতার কথা বলবে, তাদের ক্ষমতায় দিবে। আমাদের কেন্দ্রীয় সমন্বয়করা তারা 24 ঘন্টার মধ্যে একটা প্রতিবেদন জানাবে। আমরা সেই জায়গা থেকে আমরা সেটা আপনাদের কাছে স্পষ্ট আকারে তুলে ধরবো। আমরা গণতান্ত্রিক চর্চা করব। সেই জায়গায় সকলে আছেন, সকলকে।